أشهد أن لا إله إلا الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি সাইফ ভাই, আপনি 27 তারিখে জেগে লাইলাতুল কদরের নামাজ পড়ার ব্যাপারে প্রশ্ন করেছেন। জি, এটি আসলে অভ্যাসে পরিণত হয়ে গেছে যে পৃথিবীর প্রায় সব প্রান্তেই এমন একটি প্রবণতা লক্ষ্য করা যায় যে সুনির্দিষ্টভাবে শুধু 27তম রাত্রেই জাগে এবং বিশেষভাবে ইবাদত করে। অনেকে আবার ওই তারিখ ছাড়া অন্য তারিখে রোজাও ভঙ্গ করে, যদিও তাদের সংখ্যা খুবই কম। তো যাই হোক, সুনির্দিষ্টভাবে 27 তারিখেই করা এটার আসলে কোনো প্রমাণ নেই, বরং অনেকগুলো হাদিস এ ব্যাপারে বর্ণিত হয়েছে যেগুলোর সার কথা হলো রমাদানের 20 তারিখ থেকে শেষ পর্যন্ত 21, 23, 25, 27 এবং 29 এই বিজোড় রাত্রগুলির মধ্য থেকে যে কোনো এক রাত্রে হতে পারে সে কদরের রাত্রি। যদি শুধুমাত্র একটি রাত্রকেই আমরা নির্দিষ্ট করে নিই, এটার কোনো প্রমাণ নাই। হাদিস শরীফে যে ইঙ্গিত বা লক্ষণের কথা উল্লেখ করা হয়েছে তার আলোকে অনুমান করা হয় শুধুমাত্র যে 27তম রাত্রে হতে পারে, এটা অনুমান। এখন অনুমান তো অনুমানই, এটা তো নিশ্চিত নয়। এখন নিশ্চিত করে ধরে রাখার কারণে যদি অন্য কোনো রাত্রে হয়ে থাকে তো তাহলে তো মিস হয়ে যাবে তাদের। যাতে মিস না হয় সেজন্য অন্তত 20 তারিখের পর থেকে শুরু করে নিয়মতান্ত্রিকভাবে যদি প্রতি রাত্রেই মুমিনরা কদরের মতনই প্রতিটি রাত্রিকে উদযাপন করেন, তো তাহলে নিশ্চিতভাবে তারা কদরের রাত্রি পেয়ে যাবেন এবং কদরের রাত্রির যে ফজিলত বর্ণিত হয়েছে তার অধিকারী তারা হবেন, তার ভাগী তারা হবেন। তো এই জন্য এই সুযোগ হাতছাড়া যাতে না হয় সেহেতু আমরা 20 রমাদানে যখন প্রবেশ করব তারপর থেকেই রমাদান শেষ হওয়া পর্যন্ত 29 এবং 30 তারিখ পর্যন্ত প্রতি রাত্রেই জাগার চেষ্টা করব। অন্তত প্রতি রাত্রে জাগতে না পারলেও অন্তত বিজোড় রাত্রগুলিতে যেন আমরা অবশ্যই জাগি এবং বিশেষভাবে ইবাদত করি, তাহলে আশা করা যায় যে কদর মিস হবে না, সেটা নিশ্চিত আমরা পেয়ে যাব এবং তার প্রচুর সওয়াব এবং রহমত বরকতের ভাগী আমরা হতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।